ধামরাইয়ের জয়পুরা বাস স্ট্যান্ডের আশপাশে একের পর এক পাওয়া যাচ্ছে অজ্ঞাত যুবকের লাশ। আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরা বাস স্ট্যান্ডের আনোয়ার শপিং কমপ্লেক্সের পূর্ব পাশে খাদে এই যুবকের লাশটি পড়ে আছে।
এই যে এদিক দিয়ে এদিক দিয়ে হেঁটে গেছে, তার পায়ের চিহ্ন দেখা যাচ্ছে।
সকাল থেকেই উৎসুক জনতা ভিড় করছেন এই লাশ দেখার পিছনে। আসলে এই লাশগুলো কোথা থেকে আসছে, কে আনছে, কি কিভাবে আসছে, এটা কি আসলে নিরাপত্তার অভাবে হচ্ছে নাকি?
এই যে।
গত কয়েকদিন পূর্বেও আলাদিন হাসপাতালের পাশে এমন একটি লাশ পড়েছিল। তাই স্থানীয় জনগণ ভাবছেন যে থানা পুলিশ যদি রাতভর এখান দিয়ে একটু তদারকি করেন, তাহলে হয়তোবা এই সব ধরনের দুর্ঘটনার থেকে এই এলাকার বাসী মুক্ত পাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা আরিচা মহাসড়কের হাইওয়ের পাশেই জয়পুরা বাস স্ট্যান্ড। এই জয়পুরা বাস স্ট্যান্ডের আইল্যান্ড ঘেঁষাই দক্ষিণ পাশের খাদে এই যুবকটি পড়ে আছে। তবে দেখে মনে হচ্ছে এ একজন সুস্থ মানুষ, তাকে কোথাও থেকে হত্যা করে এখানে এসে ফেলে গেছে অজ্ঞাত সন্ত্রাসীরা। এমতা অবস্থায় স্থানীয় সাধারণ জনগণের ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সাধারণ জনগণের দাবি, জয়পুরা বাসস্ট্যান্ড থেকে কেলিয়া এলাকা এ পর্যন্ত রাতের বেলায় পুলিশ পহরার তৎপর করা হোক এবং পুলিশ পহরা যাতে এখান দিয়ে নিয়মিত টহল দেয়, এমনটি আশা করছেন।
মরাই তো।